এই ছাদটা টিকে আছে এই পিলারের কারণে। তো এই পিলারের যে ভূমিকা, এই ভূমিকাটা আদায় করবে সলাত। যদি নামাজ ঠিক থাকে তাহলে তার ইসলাম ঠিক আছে, ছাদ ঠিক আছে। যার নামাজ ঠিক নেই তার ছাদ ঠিক নেই, ছাদ ধসে পড়বে, তার মানে ইমান নষ্ট হয়ে যাবে। যার জন্য ইমানকে সংরক্ষিত রাখতে হলে আপনাকে আমাকে সলাত আদায় করতে হবে। 4 নম্বর বিষয় যেটি হাদিসের মধ্যে এসছে সেটি হচ্ছে সুনানে তিরমিজির হাদিস 2616, রাসুল আমরি আল ইসলাম, ইসলামের মধ্যে যে বিধিবিধানগুলো আছে তার মাথা বা তার সব থেকে বড় যে গুরুত্বপূর্ণ আমল বিষয় সেটি হচ্ছে ওয়ামুদুহুস সালাহ, স্তম্ভ হিসাবে, ইসলামের স্তম্ভ হিসাবে ভূমিকা পালন করবে সলাত, নামাজ। নামাজ হচ্ছে একটা সুতুন, একটা পিলার, যেটা ইসলামকে টিকিয়ে রাখার কাজ করবে। অপরদিকে বুনিয়াল ইসলাম আলা খাম, সেখান থেকে এটা স্পষ্ট হলো যে ইসলামের ভিত যে পাঁচটি স্তম্ভের ওপরে, তার একটি হচ্ছে সলাৎ। এখান থেকে বোঝা যায় যে যার সলাৎ ঠিক আছে তার ইসলাম ঠিক আছে, যার সলাৎ ঠিক নেই তার মধ্যে ইসলাম ঠিক নেই। আরো চলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেমন বললাম, যারা সলাত আদায় করতো না তাকে মুসলিম বলা হতো না। তো মুসলিম, কাফের এবং মুশরিক এর মধ্যে পার্থক্যকারী যে বস্তু সেটি হচ্ছে সলাত। অঙ্গীকার, কোন ব্যক্তি নিজেকে মুসলিম বলছে, দাবি করছে, আর ইসলামের সাথে তার বন্ধন ঠিক আছে, অটুট আছে, আর সে অঙ্গীকার করছে যে আমি মুসলিম, তো সে যখন অঙ্গীকার করছে আমি মুসলিম, তো তার পরিচয় হচ্ছে সে সলাত আদায় করবে। আবু দাউদের হাদিস এবং সুনানে তিরমিজিতেও আছে হাদিসটি, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মধ্যে এবং তাদের মধ্যে যে অঙ্গীকার, তাদের বলতে কাফের, বেদিন, মুশরিক। আরো কথা আসছে সামনে।